সুপ্রভাত বন্ধুরা, Boni Roy চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা দশ। তো মেয়ে একদম রেডি হয়ে নিচে নেমে গেছে। তো দেখো সাথে সাথে পুলকারও চলে এসছে। তো পুলকারটা মোটামুটি ছটা পনেরো থেকে কুড়ির মধ্যে আসে আর কি। তো এখন তো মর্নিং স্কুল, তো তাই জন্য। আর আজকেও মেয়ের পরীক্ষা আছে দুটো। তো মেয়ের বাবা আর কি ওকে নিচে রিসিভ করতে গেছে গাড়িতে, আর সাথে তোমাদের দাদাভাই একবারে রেডি হয়েই নেমে গেছে, তার মানে ও আর কি অফিস বেরিয়ে যাবে। তো আজকেও মেয়ের আর কি পরীক্ষা। তো রেগু এখন মেয়েদের যে পরীক্ষাটা হচ্ছে ফার্স্ট টার্ম পরীক্ষাটা আর কি, তো ফার্স্ট টার্ম ওদের পরীক্ষা প্রত্যেকবারে আর কি দুটো করে সাবজেক্ট হয়, তো আজকেও দুটো সাবজেক্ট আছে। তো যাই হোক, তো জানি না, একটু প্রে করো যাতে ও ভালো করে ঠিকঠাক পরীক্ষা দিতে পারে। তো আর কি আর এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে ও আর কি হাই ফাই করে নিল। তো দেখো চলে গেল আর কি, মেয়ে স্কুলে চলে গেল। এদিকে তোমাদের দাদাভাই বললাম রেডি হয়ে একবারেই গেছে, তো ও কিন্তু একবারে অফিস বেরিয়ে গেল। আবার আবার হয়তো পরে অন্য এক সময় আসবে। তো দেখো মেয়ে চলে গেল, মেয়ের বাবাও চলে গেল স্কুলে। এবার ঘরে ফিরে এসেছি। তো ঘরে ফিরে আসার সাথে সাথেই মানে কাজের শেষ নেই। কালকে তো ঘর একদম যা অগোছালো, নোংরা ধুলো ভর্তি হয়েছিল কি বলবো, মানে এত ধুলো কি বলবো। বিছানাটা পুরো বিছানা চাদর যদিও অন্য ঘরে মানে রেখে দিয়েছিলাম গুটিয়ে, তো তাও যেন কেমন কিচকিচ করছিল, অস্বস্তি লাগছিল। কালকে রাত্রিতেই তোমাদের দাদাভাই মা মানে দুজনে মিলে আর কি সমস্ত মানে পরিষ্কার করেছে মুছে টুছে, কিন্তু তাও যেন কেমন লাগছে। তো ওই জন্য আজকে আমি পুরো বেডশিট আর কি চেঞ্জ করে দিলাম। আর বেডশিট চেঞ্জ না করলে না আমার ভালো লাগে না। আর এই ঘরের বেডশিটটা প্রচণ্ড ব্যবহার হয়, আমি তোমাদেরকে বলেছি, তো তাই জন্য এই ঘরের বেডশিটটা আমি একটু তাড়াতাড়ি চেঞ্জ করে দিই। তো দেখো পুরো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে সব করে দিলাম। আর পর্দাগুলো দেখতে পাচ্ছ খোলা আছে, তো পর্দাগুলো আর কি মা কাচবে, মানে কেচে দিয়েছে অলরেডি, কালকে রাত্রেই ভিজিয়ে দিয়েছিল। তো এই যে পর্দাগুলো প্রচুর ধুলো আর কালি হয়েছিল অনেক দিন। আর বাবা সব পর্দাগুলোই কেচেছিল, কিন্তু এই ঘরের পর্দাটা তো আমিই কাচতে মানা করেছিলাম, কেন কি এসিটা যেদিনই লাগাতে আসবে তো জানি যে বারবার খোলা পড়া করতে হবে, তো ওই জন্য বলেছিলাম আর কি লাগাতে হবে, মানে কাচতে হবে না। তো ওই জন্য কালকে রাত্রেই মা ভিজিয়ে রেখেছিলো, আজকে সকালে আর কি সব কেচে দিয়েছে। তো দেখো আমারও টুকটাক মোটামুটি কাজকর্ম সব মানে চলছে আর কি, পুরোপুরি হয়নি, আমারও মানে বেশ ক্লান্ত লাগছে। তো এই যে এই ঘরে পুরো মানে বিছানা ভালো করে গুছিয়ে নিলাম। আর দেখো এসিটা লাগিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না?
আর এসিটা লাগিয়েছে, এখন পুরো ঠান্ডা ওয়েদার জানো, মানে একটু এসি চালানো যায়নি, এত ঠান্ডা এত ঠান্ডা। আমাদের রুম এমনিই ঠান্ডা, তো প্রচণ্ড গরমে হয়তো দশ পনেরো দিন একটু অসুবিধা হয়। যেমন প্রচণ্ড গরমটা তখন পড়েছিল, তখনই যে একটু অসুবিধা হচ্ছিলো, এখন তো ফ্যান চালালেই ঠান্ডা লাগছে এইরকম। তো দেখো অন্য রুমে চলে এলাম। এই রুমেও ভাবছিলাম যে বেডশিটটা পুরো চেঞ্জ করে দেবো, তো আজকাল করলাম না, অন্য একদিন করে দেবো। তো দেখো বন্ধুরা, যেটা অনলাইনে কিনেছিলাম যে ভিম লিকুইড রাখা প্লাস স্কচ ব্রাইট রাখার যে বক্সটা, তো ওটা আর কি আজকেই ফার্স্ট টাইম ইউজ করছি আর কি। তো দেখো পুরো ভিম লিকুইড ভরে দিয়েছি আর ওপরে যে স্কচ ব্রাইট রেখে দিয়েছি। তো নতুন জিনিস ব্যবহার করতে খুব ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, খুব মনে আনন্দ লাগে নতুন জিনিস কিনে সেটাকে ইউজ করতে খুব ভালো লাগে। তো দেখো তারপর তোমাদের দাদাভাই আর কি বাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে এসেছিলো, মানে ঘরেরই যেসব জিনিস লাগে আর কি, টুকটাক গ্রসারি, তারপর ঠাকুরের জিনিসপত্র টুকটাক এইসব আর কি। তো বলেছিল যে আমি ফর্দ করে দিয়েছিলাম, তো বলেছিল যে কিছু যদি জিনিস মিসিং থাকে, মানে যদি আমি না আনি ভুলে যাই, তো আমাকে বলো, সেগুলো আবার আমি নিয়ে আসবো। তো ওইগুলোই আমি আর কি ফর্দ দেখে ভালো করে মিলিয়ে মিলিয়ে নিচ্ছিলাম যে কী কী নেই আর কি। তো দেখলাম মোটামুটি সবই আছে, দু একটা জিনিসই শুধুমাত্র নেই। তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, তো এটা হচ্ছে বিশাল বড় সারপ্রাইজ তোমাদেরকেই দেবো। তো আমাদের বাড়িতে আর কি বিশাল মানে বিশেষ মানে অতিথি, বিশেষ অতিথি তো এই আমার ফ্ল্যাটে ফার্স্ট টাইম আসছে, প্রথম আসছে। তো বুঝতেই পারছো একটা বিশেষ অতিথি ফার্স্ট টাইম মানে আমার নিজের ঘরে আসা মানে কতটা আনন্দ, কতটা এক্সাইটমেন্ট, কত কিছু তোড়জোড়, বুঝতেই পারছো। প্রচুর কিছু কেনাকাটি, ঘর গোছানো থেকে আরম্ভ করে মানে তোড়জোড়ের শেষ নেই। এসিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো মানে কি বলবো, সমস্ত গোছাগাছি কেনাকাটি সমস্ত চলছে। তো এখন তোমাদেরকে বলছি না কে আসছে কি বৃত্তান্ত, তো তোমাদেরকে পরে সবটাই বলবো। তো সবটাই বলবো বলতে সারপ্রাইজ মানে তো হঠাৎ সারপ্রাইজেই দেখতে পাবে তোমরা, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু তোমাদের নোটিফিকেশান অবশ্যই চলে যাবে তাড়াতাড়ি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু তোমরা মোটেই ভুলবে না। আর এই ভিডিওটা যারা পুরোটা এতটা দেখছো নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, তো আশা করি খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে পরবর্তী নতুন ভিডিও করতে অনেকটা মোটিভেট করে। আমার ভীষণ ভালো লাগে, মানে তো উৎসাহ লাগে তোমাদের লাইক পেলে, তোমাদের সাবস্ক্রাইব পেলে, তোমাদের কমেন্ট পেলে। তো তোমরা অবশ্যই কিন্তু এই কাজগুলি করতে ভুলো না। আর আমার যে সারপ্রাইজ ভিডিওটা আসবে, তো সারপ্রাইজ ভিডিওটা যদি দেখতে চাও তো অবশ্যই কিন্তু বেল আইকনটা ক্লিক করে রেখো, তো তাহলে কিন্তু নোটিফিকেশান সব থেকে প্রথমে তোমাদের কাছেই চলে যাবে। তো দেখো তারপর মা আর কি কিছু বাসন টাসন গুছিয়ে, মানে সরি গুছিয়ে না, মানে মেজে রেখেছিলো পরিষ্কার করে। তো সেগুলো মা আর কি বললো জল ঝরাতে দিতে, তো আমি জল ঝরিয়ে রেখেছিলাম। তো তারপর মা বললো শুকনো কাপড়ে মুছে নিতে, নাহলে জল লেগে থাকলে আর কি ওই বাসনে দাগ হয়ে যাবে। তো দেখো ঠাকুরের বাসনগুলো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, মানে এত চকচকে হয়ে গেছে কি বলবো।
তো দেখো ভীষণ ভালো লাগছে। আর মা ঠাকুর অনেক দিন ধরেই মাকে মা বলছে যে ঠাকুরের বাসনগুলো ভালো করে আমি মেজে পরিষ্কার করে দেবো, আর মায়েরও সময় হচ্ছে না, এত এত কাজ ধরো। তো আজকে বললো আজকে অনেক ফাঁকা আছি, তো আজকে করেই দিই। আমি বললাম ঠিক আছে করেই দাও, তো ওই জন্য করে দিল। আর আমিও মোটামুটি সমস্ত গোছাগুছি করে নিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমরা পাশে আর সাথে না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। আর তোমরা যদি মানে পাশে না থাকো, আমাদেরকে যদি মানে মোটিভেট না করো, তাহলে তো আমরা নতুন ভিডিও করতে পারবো না। তো চলো আজকের মতো এইটুকুই।